সূরা আল-যিলযাল কুরআন মজিদের একশো চোদ্দটি সূরার মধ্যে নিরানব্বই নং সূরা, যাতে কেয়ামতের পূর্বাভাস এবং শিক্ষার বর্ণনা রয়েছে। ভূমিকা। কোরআনুল কারিমের নিরানব্বইতম সূরা আল-যিলযাল। মাত্র আট আয়াতের এই সূরা মানব ইতিহাসের ভয়ঙ্করতম ঘটনার, কেয়ামতের দিনের একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। পৃথিবীর কম্পন, মানুষের বিভ্রান্তি এবং প্রতিটি কাজের পূর্ণ হিসাব এই সূরায় অনবদ্যভাবে ফুটে উঠেছে। আরবি পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বাংলা অনুবাদ। এক, যখন পৃথিবী প্রবলভাবে কাঁপানো হবে। দুই, আর পৃথিবী তার বোঝা, গোপন সব কিছু বের করে দেবে। তিন, এবং মানুষ বলবে, এটার কি হয়েছে? চার, সেদিন সে তার সংবাদ জানাবে। পাঁচ, কারণ তোমার প্রতিপালক তাকে তা আদেশ করবেন। ছয়, সেদিন মানুষ বিচ্ছিন্নভাবে বের হয়ে আসবে যাতে তাদের আমল দেখানো হয়। সাত, অতপর যে কেউ অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, এবং যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তা দেখতে পাবে।
সূরার নাজিল হওয়ার প্রেক্ষাপট। ইসলামী ইতিহাসবিদদের মতে সূরা আল-যিলযাল মদিনায় অবতীর্ণ হয়। এর মূল প্রেক্ষাপট ছিল মানুষকে স্মরণ করিয়ে দেওয়া যে যেদিন পৃথিবী তার সব লুকানো রহস্য উন্মোচন করবে এবং মানুষের প্রত্যেকটি কাজের হিসেব দিতে হবে। আরবের তৎকালীন সমাজে মানুষ মনে করত অনেক গোপন কাজ চিরকাল গোপনই থেকে যাবে। এই সূরা সেই ধারণাকে ভেঙে দিয়েছে। তাফসির। সংক্ষেপে ব্যাখ্যা। এক, ভূমিকম্পের ভয়াবহতা। প্রথম দুই আয়াতে বলা হয়েছে কিয়ামতের দিনে পৃথিবী প্রচণ্ডভাবে কেঁপে উঠবে। পৃথিবীর বুকের ভিতরে লুকিয়ে থাকা সব মৃতদেহ, ধনরত্ন এবং গোপন বিষয় উন্মুক্ত হয়ে যাবে।
দুই, মানুষের বিভ্রান্তি।
তৃতীয় আয়াতে মানুষের বিস্ময় ফুটে উঠেছে। তারা বলবে, এ কি ঘটছে? ভয়, আতঙ্ক এবং হতবাক হয়ে পড়বে সবাই। তিন, পৃথিবীর সাক্ষ্য। চতুর্থ এবং পঞ্চম আয়াত ঘোষণা করছে যে সেদিন পৃথিবী কথা বলবে। মানুষের কর্মের সংবাদ পৃথিবী জানিয়ে দেবে, কারণ আল্লাহ তাকে নির্দেশ দেবেন। চার, আমল নামার প্রকাশ। ষষ্ঠ আয়াতে স্পষ্ট করা হয়েছে যে সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে তাদের কাজের ফল দেখতে আসবে।
ক্ষুদ্রতম কাজেরও হিসাব। সর্বশেষ দুই আয়াত এই সূরার মূল শিক্ষা। কোনো কাজই গোপন থাকবে না, হোক তা অনুপরিমাণ ভালো কাজ অথবা অনুপরিমাণ মন্দ কাজ, প্রতিটি কাজের ফল মানুষ সেদিন দেখে নেবে। মূল শিক্ষা, প্রতিটি কাজের হিসাব হবে, ছোট বড় কোনো কিছুই বাদ যাবে না। গোপন কাজও প্রকাশ্যে আসবে। কেয়ামতের দিন মানুষ একা দাঁড়াবে এবং তার কর্মই হবে একমাত্র সম্বল। পৃথিবী সেদিন সাক্ষী দেবে। সমকালীন বার্তা।
আজকের বিশ্বে যেখানে মানুষ গোপনে অন্যায় করতে আত্মবিশ্বাসী, এই সূরা মনে করিয়ে দেয় কোনো গোপনীয়তা চিরস্থায়ী নয়। প্রযুক্তি, ক্ষমতা বা প্রভাব কোনো কিছুই সেদিন কাজে আসবে না। উপসংহার, সূরা আল-যিলযাল প্রতিটি মানুষের জন্য একটি জাগ্রত বার্তা। ক্ষুদ্রতম ভালো কাজকেও গুরুত্ব দিতে হবে, আবার ক্ষুদ্রতম মন্দ কাজ থেকেও বিরত থাকতে হবে, কারণ সেদিন পৃথিবী নিজেই সাক্ষ্য দেবে এবং কারো পক্ষেই কিছু গোপন থাকবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের এই প্রয়াস যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। আমরা প্রতিদিন একটি একটি ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।